নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে সুপ্রভাত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। দুঃখকে যতই আমরা নিজেদের উপর হাবু হতে দেব, ততই সে জেঁকে বসবে। সেই জন্য ঠিক করেছি নিজেকে শক্ত করে নিয়ে শান্তিপূর্ণভাবে ভালোবাসা দিয়ে এগাবো। দুঃখকে ধারে কাছে ঘেঁষতে দেবো না, তাহলে দেখবেন ও ভয় পেয়ে তাড়াতাড়ি লেজ গুটিয়ে পালিয়েছে। সকাল সকাল ওর কাকাই বাইক বের করলো। আমাদের এখানে উঁচু বাস্তুর কারণে বাইক রাখার খুবই অসুবিধে। তো স্কুটিটা বার করলো, বাইকটা খুব তেল খায়, মানে মাইলেজ কম দেয়, সেই জন্য আর সেটা বের করলো না। ওর কাকাই বাবুকে ড্রয়িং ক্লাসে নিয়ে গেছিলো, আজ যেহেতু রবিবার, তো ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে বাজারে গিয়েছিল, একটু চিকেন নিয়ে এসেছে। বাবাকে এখন ফ্যাট জাতীয় খাবার দিতে না বলেছে, সেই জন্য দেখুন কড়াইতে তেলের মানে গন্ধও দেখতে পাবেন না। অল্প তেল দিয়ে মশলাটা কষাচ্ছি জল দিয়ে দিয়ে। সবার জন্যই একই রান্না করব, শুধু অল্প একটু মশলা তুলে নিয়ে কুকারের মধ্যে পেঁপে, আলু আর চিকেন দিয়ে একটু কষিয়ে নিয়ে বাবার জন্য ধনে জিরে দিয়ে ঝোল করেছি। আর আমাদের যেমন নর্মাল চিকেন হয় সেরকমই করেছি ঝাল দিয়ে। ওই যে কুকারের মধ্যে বাবার জন্য ঝোল রাখা, বাবাকে খাতা খাওয়া মানে খেতে দেওয়া হয়ে গিয়েছে, খাচ্ছে। আর এখানে ওরা কাকাই আর ভাইপো বসেছে খেতে। আমি একটু ভিডিও করছিলাম, ওর কাকাই ভিডিওতে আসবে না বলে মুখ লুকোচ্ছিলো, কিন্তু ও তো জানে না ভিডিও হয়ে গেছে অলরেডি। সে যাই হোক, সন্ধ্যেবেলায় বাদাম ভাজা করছিলাম মুড়ি খাওয়ার জন্য। বাবা সেদিনকে বাদাম পাঠিয়েছিল মনে আছে বস্তার মধ্যে, তো সেই বস্তার মধ্যে বাদামগুলো এখনও ছাড়ানো হয়নি, এইগুলো ছাড়ানো আগের থেকে ছিল, তো ওইগুলোই ভাজা করছিলাম। আর একটু ডিম ভাপার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। ডিম ভাপা বলতে ডিমকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে তেলের মধ্যে যেমন ঝোল করার আগে ভেজে নিই সেরকম ভেজে নিয়েছি। আর এদিকে টক দই, পোস্ত আর কালো সর্ষে বাটা আর অল্প নুন, হলুদ, একটু গুঁড়ো মশলা আর কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। গুঁড়ো মশলা দিলাম তার কারণ ডিমটা যেহেতু ভাজা, ফ্লেভারটা ভালো লাগবে। এমনি যদি এ ডিমের হয় তখন কিন্তু গুঁড়ো মশলাটা না দিলেও চলবে। তো পুরো মশলাটাকে মিক্স করে কাঁচা তেলের মধ্যে সামান্য পরিমাণ মতো নুনও দিয়েছি। ভাজা ডিমগুলো এর মধ্যে দিয়ে টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে ভাপিয়ে নেব কিছুক্ষণ। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, ওপর থেকে কিছুটা কাঁচা তেলও ছড়িয়ে দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। তো কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পর দেখুন এরকম দেখতে হয়েছে, সুন্দর দেখতে হয়েছে কিন্তু, তবে খেতেও কিন্তু বেশ সুন্দরই হয়েছিল। শ্রাবণ মাসে ডিম, মাছ, মাংস খাবো না ভেবেছিলাম, কিন্তু যেহেতু বাবার শরীরটা এরকম, একটু প্রোটিন তো দিতেই হবে। নিয়ে এসেছিলো বাড়ির, আলাদা করে আর কি করলাম, সেই জন্য করে ফেললাম। তবে কাল সোমবার, কাল পুরো নিরামিষ হবে। এটা রাতের ভিডিওটা শেষ করার পরে সোমবার সকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় সব কিছু কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা করছি। আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য মহাদেবকে একটু স্নান করিয়েছিলাম দুধ দিয়ে, দুধ ঘি মৌ মধু যেরম করি। আগের বারের মতো অত রকমের ফুল জোগাড় করতে পারিনি, তবে শুধু নীল অপরাজিতা দিয়েই আজকে আমার মহাদেব সে সুসজ্জিতায় সেজে উঠেছেন। আপনারাও কি সোমবার ব্রত করছেন? ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।